দু হাজার চব্বিশ ওরাকান্দি ঠাকুর বাড়ির মহাবারুণীর পূর্ণ স্নান ও মেলার খবর বাংলাদেশ টেলিভিশন ফলাও করে প্রচার করেছে। Channel Ananda এ দেখুন বাংলাদেশ টেলিভিশনের সৌজন্যে সঞ্জয় বিশ্বাসের একটি প্রতিবেদন।
উপমহাদেশের সাম্যবাদী মতুয়া ধর্মাদর্শের প্রবর্তক পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বারোশো আঠারো বঙ্গাব্দের ফাল্গুন মাসের মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার সফলাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বর্ণবাদ আর কুসংস্কারের দ্বারা নিষ্পেষিত মানুষকে মুক্তি দিতে মতুয়া ধর্মাদর্শ প্রতিষ্ঠা করেছিলেন। গবেষকরা বলছেন, তার পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তার নির্দেশে অবিভক্ত বাংলায় চার হাজার নয়শো সাতান্নটি স্কুল ও পাঠশালা প্রতিষ্ঠা করেছিলেন। তাই আজ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের গুণমুগ্ধ লাখো ভক্ত অনুসারী ডঙ্কা কাশি বাজিয়ে লাল নিশান উড়িয়ে তাদের লীলাক্ষেত্র শ্রীধাম ওরাকান্দির স্নান ও উৎসবে অংশগ্রহণ করেন।
এই তিথি অনুযায়ী এই বারুণী স্নানে কামনা সাগরে আমরা স্নান করতে আসি।
তীর্থস্থানে আমরা আসি, আমাদের তীর্থস্থানে আসলে আমাদের খুব ভালো লাগে। মনের কামনা বাসনা যা থাকে তাই ঠাকুরের কাছে প্রার্থনা করা উচিত।
শ্রীধাম ওরাকান্দির স্নানোৎসব ও মতুয়া মহামেলায় আগত ভক্তদের খাবার, পানীয় এবং চিকিৎসা সেবা দেওয়ার জন্য নিয়োজিত ছিল দেশি ও বিদেশি বিভিন্ন সংগঠন। দিল্লি থেকে সর্বভারতীয় হিন্দু বাঙালি সংগঠন ভক্তদের মাঝে ফল, বাতাসা, নকুলদানা ও শরবত বিতরণ সহ প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান করে।
আমাদের উদ্দেশ্য লক্ষ্য সে মানুষের সেবা করা, ভক্তদের সেবা করা। ওরাকান্দির বুকে ছুটে এসেছি, লাখো লাখো ভক্তদের চব্বিশ ঘন্টা ধরে সেবা দিয়ে যাচ্ছি।
ভক্তরা বলছেন, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর সমাজের পিছিয়ে পড়া মানুষকে শোষণ আর বঞ্চনা থেকে মুক্তি দিতে একত্রিত হওয়ার যে পথ দেখিয়েছিলেন, তার দুইশত তেরোতম জন্মোৎসবে সেই আদর্শেরই প্রতিফলন ঘটেছে।